ফ্রাই প্যানের সেট যে কিনেছিলাম তার মধ্যে সবচেয়ে ছোট কিউট পাতিলটায় আজকে গরুর মাংস রান্না করব। আসসালামু আলাইকুম, Aida's kitchen house-এ আপনাদের স্বাগত জানাই। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই ছোট্ট পাতিলটায় বসানোর কারণ হচ্ছে এই পাতিলটা কিন্তু বেশিরভাগ সময় দুধ, তারপর চা বানানোর কেতলির মতনই কাজে লাগবে। তো যেহেতু আমি খুবই এখন অল্প পরিমাণে রান্না করব দুইজনের জন্য, তাই ভাবলাম যে বড় কড়াই না মেখে আমি ছোট একটা পাত্রতে রান্না করে ফেলি। যেহেতু এরকম ছোট ফ্রাই প্যান আছে, পাত্রতে রান্না করে ফেলি, দেখতেও সুন্দর লাগবে আর আমারও খুবই ভালো লাগবে। কারণ নতুন নতুন পাত্রে কিন্তু রান্না করলে গৃহিণীদের জন্য খুবই আনন্দদায়ক লাগে আর ভালোও লাগে। তো এখানে সুন্দর করে আমি মশলা কষিয়ে নেব। মশলা এক এক করে সবটা দিয়ে দিয়েছি। আর এখানে একটু ডাল বাগার দিয়ে নিলাম। এই যে মশলা কষাতে কষাতে পানি অনেকটাই বের হয়েছে। আর আমি আজকে মাংস ভুনা করব। এই যে দেখেন পাতিলটা কত ছোট। আর আমি কিন্তু মাংসটা খুবই অল্প পরিমাণে রান্না করছি, যেহেতু দুইজনের জন্য। আর এই মাংসই, আর আমি চাই না মাংস বাসি হোক বা কি আসে বিষয় কিছু হোক, খাওয়া যেতে হয়, অ্যাটলিস্ট খাওয়া যেতে হয়। কিন্তু তারপরে এই মাংস আমার 3 দিন পর্যন্ত খাওয়া হয়েছে। এই এতটুকু মাংস আমরা 3 দিন ধরে খেয়েছি দুইজন মিলে। তো সুন্দর করে মশলাটা কষানো হয়ে গিয়েছে, মাংস অনেকটা হয়ে গিয়েছে, আলু অ্যাড করে দিয়েছি। এই যে দেখেন কি সুন্দর একটা লুক এসেছে। সাথে ইফতারিও ভেজে নিচ্ছিলাম। এখন চেষ্টা করি ইফতারির আগেই বা ইফতারির সাথে সাথে রান্না করে ফেলার, কারণ ইফতারির পরে এখন বর্তমানে শরীরটা খুবই ছেড়ে দেয়। আবার বাচ্চা কাচ্চা আছে, আবার ছেলের স্কুল খোলা, ওকে নিয়ে একটু পড়াশোনা করাতে হয় বা ওরে নিয়ে একটু সময় বসতে হয়, সময় দিতে হয়, এজন্য আর কি। আবার নিজের একটা রেস্টের বিষয় আছে, রেস্ট করে ধোয়াপাকলি করে বা বাসন কোসন ধুয়ে নামাজের জন্য রেডি হতে হয়, এর জন্য আর কি। ওর সব কিছু বিবেচনা করে এখন ইফতারের সাথেই রান্না করার চেষ্টা করি। তো এখানে এই বেগুনিগুলো ভাজা হয়ে গিয়েছে, এক পর্যায়ে আলুর চপগুলো দিয়ে দিচ্ছিলাম। তো আমরা হলাম বাঙালি, আমাদের মনে করেন যদি মনে মনে ভাবি যে স্বাস্থ্যকর খাবার খাবো বা ইফতারির সময় মজার খাবার খাবো, ভাজা পুরি অ্যাভয়েড করব, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। দিন শেষে দেখা যায় ওই ভাজা পুরিই করতে হয়। আর যেহেতু বাচ্চা কাচ্চা আছে, ওরা তো আর সব সময় তো আর আমরা এরকম বেগুনি আলুর চপ বানাই না, ওদের জন্য বেশিরভাগ সময় একটু বানাতে হয় যে আম্মু আজকে বানাওনি কেন, বানাও। তো ওদের উদ্দেশ্যে বানাতে হয়। তো অল্প পরিমাণে তার বানানো যায় না, পরে শেষে আমাদের জন্য বানিয়ে ফেলতে হয়, কিছু করার নেই। আমরা স্বাস্থ্য সচেতন হতে পারলাম না এখনও বাঙালিরা। তো যাই হোক, বিদায় নিয়ে নিই। এখানে আমার মাংস রান্নাটাও হয়ে গিয়েছে, তারপরে বুটও রান্না করে ফেলেছি, বুটটা কষাতে দিয়েছি অল্প পরিসরে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।